হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব ছাব্বিশ। পরের দিন বিকালে ইয়াসিন, সবুজ ভাইয়া এবং মেহরুনের আগমন ঘটল মেজো চাচুর বাসায়। আমরা সবাই সোফায় বসে কালকে রিসেপশন নিয়ে কথা বলছিলাম। এমন সময় তাদের আগমনে উৎসব মুখর পরিবেশটা যেন আরও দ্বিগুণ বেড়ে গেল। ক্লান্তিতে সবাই এসে প্রথম সোফায় ধপ করে বসে পড়ল। মিনু আন্টি তাদের সবার জন্য পানি আনতে সবাই যেখানে আরাম করে পানি পান করতে ব্যস্ত, সেখানে আমার বস পাশে বসে থাকা ইয়াসিন ভাই আজকে কি কি ঘটনা ঘটেছে তার সঙ্গে সে কাহিনী বলতে ব্যস্ত। বেশ উৎফুল্লতার সঙ্গে তিনি আমায় বলে উঠলেন, জানিস মিরু, আজকে কি হয়েছে? আমি চোখ ছোট ছোট করে বললাম, তুই না বললে কিভাবে জানবো ভাইয়া? নিতান্তই তাকে খোঁচা দিয়ে কথাটা বলেছি আমি, কিন্তু সেদিকে মোটেও পাত্তা নেই তার। সে নিজের মতোই আবার বললেন, ট্রেনে একটা সুন্দরী মেয়ের সাথে দেখা হয়েছে আমার। উফ, কি সুন্দর তার চো চাল, কি সুন্দর তার কথা বলার ধরন, আমি তো সেখানে ফিদা। নিজের হিরো লুকিং ফেস নিয়ে তাকে প্রপোজ করতেই মেয়েও রাজি। নাম্বার এনেছি জানিস, বলে ফোনের ডায়াল লিস্টে একটা নম্বর দেখে বলে, আজকে রাতে ফোন দেবো মেয়েটাকে, দোয়া করি যেন পটে যায়। ইনশাল্লাহ কয়েকদিন পর তোরা তোদের ভাবি পেয়ে যাবে। পাশ থেকে মেহরুন ফিসফিসিয়ে বলে উঠল, পাগলের কথায় কান দিস না মিনু, কিছু কিছু কথা ছাড়া সব বানিয়ে বানিয়ে বলেছে এই বান্দর। নাম্বারের জন্য আর একটু হলে পা ধরতো মেয়েটার। নেহাতি মেয়েটা বোকা শোকা ছিল আর সাথেও কেউ ছিল না, তাই নাম্বার দিয়ে দিছে, না হলে জেনে বুঝে মাকড়সার জালে কে পা দেয়। সবুজ ভাইয়াও সায় দিলেন মেহরুনের কথায়। আমি এবার সরু দৃষ্টিতে তাকালাম ইয়াসিন ভাইয়ের দিকে। কেমন বানিয়ে বানিয়ে কথা বলে ভাইয়া, নাটকবাজ একটা। কথা বলার মাঝে মেজো চাচি সিঁড়ির দিকে ইশারা করে বলে উঠলেন, ওই তো রিয়ানও এসে গেছে। সবাই একসাথে তাকালাম সিঁড়ির দিকে। কালো শার্টের হাতা ফোল্ড করতে করতে সিঁড়ি বেয়ে নেমে আসছেন রিয়ান। এসেই আমার পাশে দাঁড়ালেন। সবুজ ভাইয়ের মাথায় টোকা মেরে চোখের ইশারায় কিছু একটা বললেন। সাথে সাথে সবুজ ভাইয়ের দাঁত কেলিয়ে হেসে দিলেন। এদিকে ইয়াসিন ভাইয়া মুখে হাসি ফুটিয়ে বলে উঠলেন, কেমন আছো আব্রাহাম ভাই? আমার সাথে মানাবে এমন কোনো মেয়ে আছে তোমার চেনা? রিয়ান ভাই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন ইয়াসিন ভাইয়ের দিকে, অথচ শান্ত কণ্ঠে বললেন, তোর কি মনে হয় না তুই দিন দিন কালো হচ্ছিস ইয়াসিন? সারাদিন বাইরে বাইরে মেয়েদের পিছনে ঘুরিস নাকি? ইয়াসিন ভাইয়ের হাস্যোজ্জ্বল চেহারা মিয়ে গেল, মুখ ফুলিয়ে নিলেন তিনি। রিয়ান ভাই চাচিজানকে হাসি বলে বেরিয়ে গেলেন বাইরে। সেদিকে তাকিয়ে ইয়াসিন ভাইয়া নিজের মুখে আলতো করে হাত ছুঁয়ে করুণ কণ্ঠে বললেন, সত্যি কি কালো হয়ে গেছি আমি মেহরুন? রোজই তো ফেয়ার অ্যান্ড লাভলি লাগাই, তবুও কালো হইলাম কেমতে? এ কথায় কেউ জবাব দিতে পারল না। একদম ফাটানো হাসি হেসে দিলাম আমি। মেহরুন আর সবুজ ভাইয়া রিসেপশনের দিন সকালে আবদ্ধের পাশে বসে বসে টিভি দেখছিল দিঘি। তখন বই পড়তে পড়তে আবদ্ধ বলল, কফি খাবো, একটু কফি বানিয়ে আনো তো দিঘি। দিঘি কোনো ভাবগতি প্রকাশ করল না, মনোযোগ সহকারে টিভি দেখছে সে। আবদ্ধ এবার তাকালো তার দিকে। দিঘির এমন নির্লিপ্ত ভাব দেখে ভ্রু কুঁচকে বলে, কি বলেছি দিঘি? দিঘি এবারও নিরুত্তর। তবে রুম থেকে চলে গেছে সে। দিঘির আচরণ কিছু বুঝতে পারছে না আবদ্ধ। কালকে থেকেই দিঘি এমন করছে তার সাথে, না পারতে কথা বলছে, যা স্পষ্ট ইগনোর বোঝায়। ইগনোর শব্দটা মাথায় আসতে ভ্রু আরও কুঞ্চিত হলো আবদ্ধের। বই রেখে হাঁটুতে হাত ভর করে বসলো সে। দিঘির আসার অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পরে দিঘির দেখা মিলল। এসে কফির মগটা আবদ্ধের সামনে টেবিলে রাখলো সে। পরপরই ব্যস্ত হয়ে পড়ল টিভি দেখতে। কেউ যে তাকে সূক্ষ্মভাবে দেখছে সেদিকেও খেয়াল নেই তার। দিঘির এমন আচরণে ক্রমশ রেগে যাচ্ছে আবদ্ধ। যখন তখন রেগে যায় না সে, তবে রেগে গেলে নিজেকে শান্ত রাখার অসীম ক্ষমতা আছে তার, যা ক্ষণিকের জন্য হলেও যথেষ্ট। আপাতত আবদ্ধ সেটাই করছে। কয়েক সেকেন্ড চোখ বন্ধ করে নিজেকে শান্ত করলো আবদ্ধ। গম্ভীর কণ্ঠে বলল, দিঘি, তোমার সাথে আমার কিছু কথা আছে। জবাব দিল না দিঘি। আবদ্ধ এবার অনেকটা জোর গলায় বলল, কি বলেছি তোমাকে? দিঘি টিভির চ্যানেল পাল্টাছিল, না তাকিয়েই শান্ত স্বরে বলল, বলুন শুনছি। আবদ্ধ ভারী কণ্ঠে, আমার দিকে তাকাও। বিরক্তিমাখা চেহারায় তাকালো দিঘি। দিঘির এমন চাহনি ভালো লাগছে না আবদ্ধের। তার নির্লিপ্ত ভাব অসহ্য লাগছে প্রচুর। লম্বা একটা নিঃশ্বাস নিয়ে কিছু বলবে তার আগে দরজার টোকা পড়ল। দিঘি দরজা খুলতে দেখলো মেহেরুন এসেছে। মুচকি হেসে বলল, কিছু দরকার? মেহেরুন হেসে বলল, ভাবি, পার্লারে মেয়েরা এসে গেছেন, তাই আপনাকে ডাকতে পাঠালেন চাচি। আচ্ছা চলো। কথাটা বলে দিঘি এক পলক তাকালো আবদ্ধের দিকে, পরপরই চলে গেল মেহেরুনের সাথে। আবদ্ধ দাঁতে দাঁত চেপে সহ্য করছে সব। কিছুক্ষণ থম মেরে বসে থেকে কফির মগ হাতে নিয়ে চলে যায় বারান্দায়। এই মুহূর্তে কফিটা বড্ড প্রয়োজন তার। বিকেল হতে চলল, একটু পরে রিসেপশন শুরু হবে। এখন সবাই চারপাশে সাজাতে ব্যস্ত। কুনোয়ের একটু নিচ পর্যন্ত হাতে মেহেদি লাগিয়ে আমি ইয়াসিন ভাইকে নিয়ে বাড়ির ওপাশ থেকে এপাশ হাঁটছি। মূলত রিসেপশনিস্টদের কাজের ধরন দেখছি বলা যায়। স্টেজের কাছে আসতে খেয়াল হলো স্টেজের উপরে এক প্রান্তে ফুল কয়েকটা বেশি আছে এবং অপর প্রান্তের কম। আশেপাশে তাকিয়ে দেখলাম আমাদের একটু পাশে একজন লোক ছোট্ট একটা টুলে দাঁড়িয়ে ফুল লাগাতে ব্যস্ত। লোকটাকে ডেকে বললাম, আঙ্কেল, স্টেজের এক প্রান্তে ফুল কম হয়েছে, ওগুলো ঠিক করুন। লোকটা একবার আমাদের দিকে তাকালো। ভুল করলে নিজের ভুলের জন্য মানুষ যেভাবে হাসে উনিও ঠিক সেভাবে হেসে স্টেজের অপর প্রান্তে ফুল লাগাতে লাগলেন। ইয়াসিন ভাই খুব সূক্ষ্ম সূক্ষ্ম দৃষ্টিতে দেখতে লাগলেন আঙ্কেলটার কাজ। দেখতে দেখতে আমার কাঁধে কুনুই ভর করে দাঁড়ালেন।
তার এমন কাজ বরাবরই বিরক্ত লাগে আমার। এবারও বিরক্তি নিয়ে তাকালাম তার দিকে, কিন্তু সে আছেন তার গভীর ভাবনা নিয়ে। সাথে সাথে কিছুটা দূরে সরে দাঁড়ালাম আমি। ফলে ভাইয়া তার হাতের নিয়ন্ত্রণ না রাখতে পেরে পড়ে যেতে নিলেন, কিন্তু পরপরই নিজেকে আবার সামলে নিলেন। আমার দিকে চোখ পাকিয়ে বলেন, এটা কোনো কথা? বেয়াদবি করছিস কেন? দেখছিস না আমি একটা জরুরি ভাবনায় ব্যস্ত ছিলাম? আমি মুখ বাঁকিয়ে বললাম, তুই আর তোর জরুরি ভাবনা, এসব ফালতু ভাবনা বাদ দিয়ে আশেপাশে সব ঠিক আছে কিনা সেটা দেখ। দেখবো না কি করবি? আমি চোখ ছোট ছোট করে তাকালাম ইয়াসিন ভাইয়ের দিকে। হাতের মেহেদি দেখিয়ে বললাম, এই যে মেহেদি দেখছিস না, একদম মুখে মেখে দেবো, তাই সাবধান। ইয়াসিন ভাইয়া মুখ বাঁকালেন, ফোন বের করে কাকে যেন কল করে কথা বলতে বলতে চলে গেলেন অন্যদিকে। পাত্তাই দিলেন না আমায়। এ ছেলে আসলেই ঘাড় যত সব। ইয়াসিন ভাইয়া চলে যাওয়ার একা আমাকে এই আশপাশটা দেখতে হচ্ছে এখন। আধা ঘন্টা এদিক ওদিক হেঁটে তারপর মেহেদি তোলার জন্য সিঁড়ির দিকে এগোচ্ছিলাম। হাতের মেহেদি দেখতে দেখতে হাঁটে হাঁটার কারণে বেয়াখেলিভাবে কারোর সাথে ধাক্কা খেয়ে গেলাম আমি। ভ্রু কুঁচকে মাথা উঁচু করে তাকাতে দেখলাম রিয়ান ভাইয়ে দাঁড়িয়ে আছেন। ভ্রু নাচিয়ে আমাকে বলেন, চোখ কি সত্যি হাতে নিয়ে হাঁটো? আমি তেজি গলায় বললাম, আপনার চোখ কোথায় ছিল? আমি আসছিলাম দেখেননি? উনি মাথায় এপাশ ওপাশ দাঁড় নাড়িয়ে বলেন, উফ কি উ? উনি আবারও বলেন, উহ মানে উহু। অধৈর্য হয়ে উঠলাম আমি, সাথে রেগেও গেলাম। নাক ফুলিয়ে বললাম, আপনি আমার সাথে মজা করছেন? উনি ইনোসেন্ট ভাব নিয়ে বললেন, উফ, ধৈর্যের ভাত ভেঙে গেলে যেন। ঝাঁঝালো কণ্ঠে বললাম, আবারও। উনি কিছু বললেন না, বাঁকা হেসে পাশ কাটিয়ে চলে গেলেন। রাগে গা জ্বলে উঠল। কত বড় ফাজিল সে, আমার রাগিয়ে আবার বাঁকা হাসছেন, অসভ্য। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।